হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে 26 রমজানের দিন, না 26 রমজানের দিন দুপুরবেলা চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে। Redmi Note 13 Pro black colour. এই ফোনটা নেওয়ার জন্য একদম ইনটেক করে দেখতে পাচ্ছেন অথেন্টিক। এই ফোনটা নেওয়ার জন্য কুমিল্লা তিতাস থেকে জাহিদ ভাই আসছে। এই যে জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জাহিদ ভাইয়ের সাথে কে আসছে?
আমার বেস্ট ফ্রেন্ড।
ব্যাচমেট, ওই ভাই ব্রাদার হইলো বন্ধু নাকি? আচ্ছা, উনি ভাই ব্রাদার নিয়ে আসছে। উনি কি কুমিল্লা থেকে নিয়ে আসছেন, একসাথে আসছেন?
জি না, উনি ঢাকা থেকে।
ও ঢাকা, ও আচ্ছা আচ্ছা। তো উনি নিচ্ছে Note 13 Pro। উনি প্রো প্লাসের কথা বলেছিল, শেষ মুহূর্তে উনি ডিসিশন চেঞ্জ করে প্রোতে চলে গেছে। তো উনি নিচ্ছে 8/256 জিবি ব্ল্যাক কালারটা দিচ্ছে, ইন্ডিয়ান গ্লোবাল মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস। হ্যাঁ,
ইন্টারন্যাশনাল গ্লোবালটা নেই।
ইন্টারন্যাশনাল গ্লোবাল পাবে না, শুধু শুধু টাকা বেশি। এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবালটা, আর আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল পাওয়া যায় না। এটা কনফিগারেশন বেশিগুলো হচ্ছে, এতে 200 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, 1.5K, হ্যাঁ, 10+2 বিটের ডিসপ্লে, 60 বিলিয়ন প্লাস কালার ধরবে, 120-এর AMOLED display, Snapdragon 7 Gen 3 2, 7s Gen 2 এবং 67 ওয়াটের চার্জার, কর্নিং গরিলা গ্লাস আছে এটার মধ্যে। এই ফোনটা আনবক্সিং হবে। এখানে কাটেন, এই যে সিল মিল আছে, কাটেন, পলি কাটেন। আনবক্সিং হচ্ছে Note 13 Pro Indian global 8/256, black কালারটা ওনার পছন্দ। ব্ল্যাক কালারটা আমাদের অ্যাভেলেবেল নাই, রেড কালার ছিল, তারপর আমি ওনাকে একটা ম্যানেজ করে দিলাম। যেহেতু উনি অনেক দূর থেকে আমার কাছে আসছে, আমি চেষ্টা করেছি ওনাকে ভালো একটা ডিভাইস উপহার দেওয়ার জন্য। এবং ইনশাআল্লাহ খুলে দিই, ধরেন ক্যামেরা ধরেন, জাহিদ ভাই ভিডিও করেন আমাদের। তো জাহিদ ভাই আমি খুলে দিই, মুরব্বী মানুষ তো, আমি হেল্প করে দিলাম।
জি,
জাহিদ ভাই ভিডিও কবে থেকে দেখেন?
2 মাস।
2 মাস। 2 মাস ধরে ভাই আমার ভিডিও দেখে। অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাইকে, উনি ভিডিও দেখে বিশ্বাস করে আমাদের কাছে চলে এসেছে। ঠিক আছে, কালো পছন্দ, কইলাম অন্য কালার নিলেন না। এই যে 67 ওয়াটের চার্জার আছে, আর কি আছে দেখাই দিই আমি, জাহিদ ভাই দেখান লাগবে না। সিম পিন একটা কাভার নাকি? আচ্ছা, তো যাক, হেল্প করে দিলাম। দেখেন তো ভাইয়া ঠিক আছে কিনা সবকিছু? জাহিদ ভাই পছন্দ মতো হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
আপনাকে আইসা কেমন লাগছে আমার কাছে বলেন?
জি ভালো।
ভিডিওতে এতদিন ভিডিও দেখছেন, এখন ভিডিওর মধ্যে ঢুকেই গেছেন আপনি, ভালো লাগতেছে?
জি জি, অনেক দিনের আশা ছিল।
জি জি ইনশাআল্লাহ। চেষ্টা করেছি ভাই একটা ভালো জিনিস দেওয়ার জন্য। উনি সবসময় ভিডিওতে দেখে আমাদের, 2 মাস যাবত উনি ভিডিও দেখে। ফাইনালি উনি আমাদের বসুন্ধরা আউটলেটে চলে এসেছে আমার কাছে। বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ, ফোন প্যাক বা আরকি ইলেকট্রনিক্স। আরেকজন বলে আমি নাকি বক বক করে এসেছি। আমার বক বকই আমার কাম।
হ্যাঁ, কাজ করে ফিঙ্গার এখন 600 টাকা দিয়ে দেন, আপনি 600 টাকা দিয়ে দেন যান। আচ্ছা, তো হচ্ছে ভাইয়া 600 টাকা রাখেন তো। এটা হচ্ছে 13 প্রো দিয়েছি ওনাকে, 67 ওয়াটের চার্জার এটার মধ্যে থাকবে। উনি প্লাস নিলে 120 ওয়াটের পাইতো, ওনার ওটার আফসোস। আমি বললাম যে আসলে হয়তো 10-15 মিনিট এদিক সেদিক হবে, এই তো। তো উনি এসেছে কুমিল্লার, কোন জায়গায় জানো, কুমিল্লা তিতাস থানা থেকে উনি আসছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1 15 নম্বর সব ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্স।
তিতাস।
আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাইয়া। যে কোনো জায়গা থেকে আসতে পারেন বসুন্ধরাতে। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশনেও আছে, বা সরাসরি চাইলে কিন্তু আমার সাথে কথা বলার সুযোগ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। অনেক সময় সময় হয় না, রিসিভ করতে পারি না, বা অনেক সময় রিপ্লাই দিতে দেরি হয়, কিন্তু রিপ্লাই অবশ্যই আমি দিই, মাস্ট বি আমি দেই। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আরো একজন ভালো একটা ফোন নেওয়ার সুযোগ পায় খান ভাইয়ের কাছ থেকে। কি বলেন জাহিদ ভাই? তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।